আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আপনি ফেসবুকে নতুন কাজ করতে আসছেন, আপনার সর্বপ্রথম আপনার ভিডিও রেশিও ঠিক আছে কিনা এটা আপনার দেখতে হবে এবং আপনার কন্টেন্ট সুন্দর করতে হবে। আপনার যদি কন্টেন্ট সুন্দর না হয়, আপনার ভিডিও কেউ দেখবে না। আর রেশিও যদি ঠিক না হয়, হয়তো ফেসবুক মামা আপনাকে ইস্যু ধরাইয়া দিবে। আর আপনি যাই কিছু করেন, আপনি আর নয়তো সপ্তাহে একটা আপনার লং ভিডিও দিতে হবে। যদি সপ্তাহে একটা লং ভিডিও নাও দিতে পারেন, 15 দিনে একটা লং ভিডিও দেন। 15 দিনও না দিতে পারলে এক মাসে একটা লং ভিডিও দেন। এবং আপনার টাইম টু টাইম আপনার ভিডিও আপলোড দিতেই হবে, দিতেই হবে। তারপরে অনেকে শিডিউল পোস্ট করে ভাই, শিডিউল পোস্ট করাটা কি জানেন? শিডিউল পোস্ট করা হয়তো সেই ভিডিওতে আপনার রিচ, এঙ্গেজমেন্ট বা ভিউ অনেকটাই কম থাকে। আমি নিজেও শিডিউল পোস্ট করছিলাম, কিন্তু দেখতেছি যে আমার ভিডিওতে কোনো ভিউ আসে না, ঠিক আছে? তাই শিডিউল পোস্টের থেকে আপনারা হয়তো বিরত থাকবেন। শিডিউল পোস্ট করবেন, যে করবেন না এমন না, আপনি এক লং টাইম বা আপনি কোথাও যাবেন বা একটা ভিডিও ছাড়া আপনি টাইম পাইতেছেন না, হয়তো একটা শিডিউল পোস্ট করে রাখছেন, আপনার টাইম মতন ভিডিওটা অটোমেটিক চলে যাবে। কিন্তু তারপরেও আমি মনে করি না দেওয়াটা সবচেয়ে ভালো। আর লং ভিডিওর দিকে সবসময় আপনারা এটা খেয়াল রাখবেন, যদি আপনি ফেসবুকে কাজই করেন তো লং ভিডিও আপনার বাধ্যতামূলক দিতেই হবে। সপ্তাহেও যদি না পারেন 15 দিনে একটা দেবেন, 15 যদি না পারেন এক মাসে একটা দিবেন, দিতেই হবে আপনার। এই আর আপনার সর্বপ্রথম আপনার রেশিও ঠিক রাখবেন, আপনার কন্টেন্ট ঠিক রাখবেন এবং আপনার সামনে যার ভিডিও আসে আপনি ভিডিও দেখবেন, গঠনমূলক একটা কমেন্টস করার জন্য চেষ্টা করবেন। একটা কমেন্টসই পারে আপনার অনেক ফলোয়ার এনে দিতে পারে, একটা কমেন্টসে আপনার ভিডিও ভাইরাল করার সম্ভাবনা থাকে। এবং আমরা হ্যাশট্যাগুলো দেখে শুনে দেব, ঠিক আছে? অনেক সময় আমরা 7টা, 8টা, 9টা, অনেক দেখি অনেক ভিডিওতে 8টা, 9টা, 10টা হ্যাশট্যাগও ব্যবহার করে, ভাই কোনো লাভ নাই। আপনি সর্ব উপরে পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন, আপনি পাঁচটা হ্যাশট্যাগ আপনি ইউজ করতে পারবেন, তার বেশি হ্যাশট্যাগ আপনি ইউজ করাটা ঠিক না। এই আর সব সময় আমি মনে করি যে লং ভিডিওটা আপনি দিতে পারেন, সমস্যা নেই, এটা যত বেশি দিলেও আপনার কোনো সমস্যা নেই। এই আর আপনার যে ভিডিওটা ছাড়বেন, যদি আজকে 3টায় ছাড়েন, ঠিক কাল 3টায়, বা আজকে 8টায়, আগামী দিন 8টায়, এইভাবে টাইম টু টাইম আপনি ভিডিও ছাড়েন, অবশ্যই দেখবেন কি আপনার ভিডিও ভিউ আসবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাও থাকবে। এবং আপনি প্রতি দৈনিক একই টাইমে ভিডিও ছাড়বেন। আজকে একটা ছাড়ছেন, কালকে ছাড়তে পারেন নাই, বা কালকে একটা দিয়েছেন, পরশু দিন ছাড়তে পারেন নাই, কোনো লাভ নেই ভাই। তাহলে ফেসবুকে কাজ করাটা না করাটা আপনার সমান, ঠিক আছে? তার চেয়ে আপনার এমবি খরচ করে নষ্ট না হইয়া বা টাকা পয়সা কাজটা না করে আপনি ফেসবুক থেকে বেরিয়ে যান, এটাই ভালো হবে, ঠিক আছে ভাই? আর একটা আপনি যখন একটা ভিডিও আপলোড দিবেন, তার 30 মিনিট আগে আপনি অ্যাক্টিভ থাকবেন এবং ভিডিওটা দেওয়ার পরও 30 মিনিট অ্যাক্টিভ থাকার জন্য চেষ্টা করবেন। যত বেশি থাকেন কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আশা করি হয়তো ভিডিওটা দেখবেন আপনারা, আশা করি আপনাদের কামে লাগবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।